যশোর থেকে আমরা সন্ত্রাস এবং মাদক মুক্ত করবো ইনশাআল্লাহ। যে বা যারা জড়িত থাকবেন, তিনি যত ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, এমনকি আমার দলেরও যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি হন, তার জায়গা অন্তত জিয়াউর রহমানের দল বিএনপিতে হবে।
যশোরকে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত করার প্রত্যয় ব্যক্ত করেছেন যশোর সদর তিন আসনের ধানের শীষের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত।
যশোর থেকে আমরা সন্ত্রাস এবং মাদক মুক্ত করবো ইনশাআল্লাহ। সন্ত্রাসের সাথে, মাদকের সাথে যে বা যারা জড়িত থাকবেন, তিনি যত ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, এমনকি আমার দলেরও যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি হন, তার জায়গা অন্তত জিয়াউর রহমানের দল বিএনপিতে হবে। আমরা আমাদের সদিচ্ছার প্রমাণ গণঅভ্যুত্থান পরবর্তী সময় দেখিয়েছি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটি স্বাভাবিকভাবে প্রশাসন কাজ করতে পারেননি।
যশোর সদর উপজেলার আরবপুর ইউনিয়ন থেকে আজ নির্বাচনী প্রচারণা শুরু করেন তিনি। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে অনিন্দ্য ইসলাম অমিত বলেন, যশোরের মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই তার প্রধান দায়িত্ব। তিনি প্রতিশ্রুতি দেন, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজির বিরুদ্ধে কোনো আপোষ করা হবে না। তিনি আরও বলেন, এই যশোরে ধর্ম কিংবা রাজনৈতিক বিশ্বাসের কারণে কোনো বিভেদ নয়, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ যশোর গড়ার আহ্বান জানান তিনি।
বিগত দিনগুলোতে আমরা দেখেছি মানুষে বিমানুষে বিভক্ত করা হয়েছে, বিভিন্ন গোষ্ঠীতে মানুষকে ভেঙে ফেলা হয়েছে, যার ফলশ্রুতিতে হয়েছে একসাথে আমরা এলাকায় বাস করতে পারিনি, আর একসাথে যদি এলাকায় বাস না করতে পারি, একসাথে এলাকাটা গড়াও যায় না। কিভাবে মানুষে মানুষে ভাগ করা হয়েছে? কে হিন্দু আর কে মুসলমান, এই বিবেচনায় ভাগ করা হয়েছে। কে বড় লোক আর কে গরিব লোক, এটাকে ভাগ করা হয়েছে। কে শিক্ষিত আর কে অশিক্ষিত, এভাবে ভাগ করা হয়েছে। কে আওয়ামী লীগ আর বিএনপি, এভাবে ভাগ করা হয়েছে। আমরা কে সমতলে বাস করি আর কে পাহাড়ে বাস করি, এটাকে বিবেচনা নিয়ে মানুষের মধ্যে বিভক্তি রেখা টানবার সুযোগ নেই। আমি বাংলায় কথা বলি নাকি উপজাতীয় ভাষায় কথা বলি, এটাকেও বিবেচনায় নেবার কোনো সুযোগ নেই। কারণ পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলে আমরা যে বা যারাই বাস করি, আমাদের সকল একটি পরিচয়, আমরা বাংলাদেশি।
অনিন্দ্য ইসলাম অমিত আরও বলেন, তারেক রহমানের নেতৃত্বে যশোরকে নতুনভাবে গড়ে তোলা হবে। অতীতে বিএনপি সরকার গঠনের সময় তার পিতা প্রয়াত তরিকুল ইসলামের উন্নয়নমূলক কর্মকাণ্ডের কথাও তুলে ধরেন তিনি।
তরিকুল ইসলামকে এমপি বানানো, তরিকুল ইসলামকে মন্ত্রী বানানো, তরিকুল ইসলামকে নেতা বানানো, এটা যশোরের মানুষই বানিয়েছে। যশোরের মানুষ একদিকে যেমন তাকে ভালোবেসেছে, অপরদিকে সমর্থনও দিয়েছে। তাদের ভালোবাসা এবং সমর্থনের মূল্য উনি দেওয়ার চেষ্টা করেছেন মানুষের জন্য কাজ করে, উন্নয়ন করে।
আপনারা বলছেন সর্বশেষ তরিকুল ইসলামী এই মন্দিরের জন্য অর্থ বরাদ্দ করেছিলেন, এরপরে এত সরকার আসলো, কেউ তো অর্থ বরাদ্দ করলো না।
পরে ধানের শীষের এই প্রার্থী আরবপুর ইউনিয়ন থেকে বিভিন্ন গ্রামে আরেকটি পথসভায় বক্তব্য দেন। সেখানে তিনি রাজনীতিক ও সামাজিক সম্প্রীতির পক্ষে এবং উন্নয়ন ও নিরপেক্ষতার পক্ষে ভোট চান। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.